রাজ্য সরকারের তরফ থেকে সমাজের নানান স্তরের মানুষজন এবং পড়ুয়াদের জন্য নানান রকমের বৃত্তি বা স্কলারশিপ চালু করেছে। সেই সমস্ত স্কলারশিপের মধ্যে সবথেকে অন্যতম এবং গুরুত্বপূর্ণ স্কলারশিপ হলো ঐক্যশ্রী স্কলারশিপ। সমাজে পিছিয়ে পড়া সমস্ত অভাবগ্রস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা এই ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েই থাকে। বিদ্যালয় থেকে শুরু করে রিসার্চ অর্থাৎ গবেষণার লেভেল পর্যন্ত রাজ্যের সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা এই ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। এই ঐক্যশ্রী স্কলারশিপটি কি, কারা কারা যোগ্য, কি কি যোগ্যতা লাগে, কোন কোন নথি প্রয়োজন, কিভাবে আবেদন করবে এবং এই ঐক্যশ্রী স্কলারশিপের স্ট্যাটাস তুমি কিভাবে চেক করবে এবং হেল্পলাইন নম্বর কত, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই করে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর বলা বাহুল্য যেটা, সেটা হচ্ছে যে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নানান ভিডিও এবং নানান আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য এই স্কলারশিপ প্রদান করে পশ্চিমবঙ্গের অর্থ নিগম এবং সংখ্যালঘু বিভাগ। West Bengal minority development and finance কর্পোরেশনের অধীনে 2019 থেকে 2020 অর্থবর্ষে ঐক্যশ্রী প্রকল্প চালু হয়। বর্তমানে পড়াশোনার খরচ বেশ অনেকটাই বেশি। মেধাবী সংখ্যালঘু এবং অভাবী সংখ্যালঘু ছাত্রছাত্রীরা যাতে টাকা পয়সার অভাবে পড়াশোনার দিক থেকে মুখ না ফিরিয়ে নেয়, সেই জন্য কিন্তু এই স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এবারে আলোচনা করা যাক যে ঐক্যশ্রী স্কলারশিপের জন্য কারা যোগ্য। দেখো, ঐক্যশ্রী স্কলারশিপটি দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রি ম্যাট্রিক স্কলারশিপ, অন্যদিকে হচ্ছে post matric scholarship. Pre matric স্কলারশিপের জন্য কারা আবেদন করতে পারবে? প্রথম থেকে দশম শ্রেণীর সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা এই প্রি ম্যাট্রিক ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। তারপরে একাদশ থেকে একেবারেই গবেষণা লেভেল পর্যন্ত সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে তোমরা যারা আগের পরীক্ষায় 60% কম নম্বর পেয়েছো তারা এই ঐক্যশ্রী প্রকল্পের আওতায় বা ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। যারা 60% বেশি নম্বর পেয়েছো তারা বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। এই ঐক্যশ্রী স্কলারশিপের ক্ষেত্রে কোন যোগ্যতা প্রয়োজন? রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই করে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের হতে হবে। পূর্ববর্তী পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর পেয়ে পাশ করতে হবে এবং পারিবারিক আয় বাৎসরিক 2 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে।
কি কি নথি প্রয়োজন? এই ঐক্যশ্রী প্রকল্পে আবেদন করতে হলে যে নথিগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আধার কার্ড, তার জেরক্স, পূর্ববর্তী পরীক্ষার মার্কশিটের জেরক্স এবং ব্যাংকের পাসবুকের জেরক্স এবং পারিবারিক আয়ের একটা শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট সেটারই জেরক্স। এই নথিগুলো নিয়ে অনলাইনে ঐক্যশ্রী প্রকল্পের পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। তারপরে আবেদনপত্র সহ সমস্ত নথিপত্র একসঙ্গে অ্যাটাচ করে স্কুল বা কলেজে জমা করতে হবে। তোমরা তোমাদের স্ক্রিনে দেখে নাও কিভাবে তোমরা আবেদন করবে, স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। এই স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে ঐক্যশ্রী স্কলারশিপের অফিসিয়াল যে ওয়েবসাইটটা তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর স্টুডেন্ট এরিয়া অপশানে ক্লিক করে স্টুডেন্ট প্যানেলে প্রবেশ করতে হবে। তারপরে ফ্রেশ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে নিজস্ব শিক্ষা কেন্দ্রের জেলা বেছে নিতে হবে। এরপরে সামনে আসবে স্টুডেন্ট রেজিস্ট্রেশনের ফর্ম। ওই ফর্মে চারটি ধাপ রয়েছে, সেগুলো হলো student information, scheme eligibility, registration successful এবং স্টুডেন্টস লগ ইন। এই চারটি ধাপের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এইভাবে লগ ইন করতে হবে। স্টুডেন্ট ইনফরমেশান ধাপে আবেদনকারী শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ধর্ম, mobile number, bank account number এবং আইএফসি কোড প্রদান করতে হবে। তারপরে স্কিম এলিজিবিলিটি ধাপে শিক্ষার্থীর বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম, কোর্সের নাম, শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষা, বোর্ড, পরীক্ষার বর্ষ, প্রাপ্ত শতকরা নম্বর, পরিবারের বার্ষিক আয় সহ একটি পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এভাবেই সম্পন্ন হবে রেজিস্ট্রেশন। দেয়া হবে একটি রেজিস্ট্রেশন আইডি। পরবর্তীকালে এই রেজিস্ট্রেশন আইডি লগ ইন করতে ব্যবহৃত হবে। এছাড়াও পরের বছরগুলোতে রিনিউয়াল করতে রেজিস্ট্রেশন আইডিটি প্রয়োজন হবে। আবারও রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সেখানে স্টুডেন্ট ড্যাশবোর্ডে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা, আধার নম্বর সহ বেশ কিছু তথ্য দিয়ে ভেরিফাই করে আনলক অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করলেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এরপর আবেদনপত্রের পিডিএফ ডাউনলোড করে তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে জমা করতে পারবে। ঐক্যশ্রী প্রকল্পের স্ট্যাটাস চেক করার প্রক্রিয়াটা কেমন হবে সেটা একটু জেনে নাও। ঐক্যশ্রী স্কলারশিপের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার ক্ষেত্রে প্রথমে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে লগ ইন করতে হবে এবং প্রবেশ করে ঐক্যশ্রী স্টুডেন্ট প্যানেল থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে। তারপর ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান পেজে রেজিস্ট্রেশনের বছর, পাসওয়ার্ড, জন্ম তারিখ, মোবাইল নম্বর বা অ্যাপ্লিকেশনের আইডি এবং যে ক্যাপচা কোড থাকে সেটা দিয়ে সাবমিট করলেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা দেখতে পাবে। এই ঐক্যশ্রী প্রকল্পের হেল্পলাইন টোল ফ্রি নম্বর এবং অফিসিয়াল ওয়েবসাইট কমেন্ট সেকশানে দিয়ে দিলাম, তোমরা গিয়ে একবার ভিজিট করে নিতে পারো।